কোথায় আছি, কোথাকার বাজার আর কোথায় বা যাচ্ছি সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটাকে কেমন হয় অবশ্যই সুন্দর কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পরে নিজের সংসারে এসেছি। সংসারে অনেক জিনিসই শেষ হয়ে গেছে, টুকিটাকি অনেক জিনিস শেষ হয়ে গেছে। জিনিসগুলো নিয়ে আসার জন্য আমাকে বের হতে হয়েছে। আজকে হাটবার, তাই আজকে বেরোয়েছি কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। বিশেষ করে সবজি, কাঁচামরিচ, টুকিটাকি অনেক প্রয়োজনীয় জিনিসই লাগে সংসারে, যেগুলো শেষ হয়ে গেছে সেগুলো কেনার জন্যই আর কি বের হওয়া। তো পুরো হাটবারে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এক এক দিককার বাজার এক এক রকম হয়। তো এই দিককার বাজারগুলো এত হচ্ছে মানুষ হয়, দুই সাইডে বাজার বসে, আমাদের বাজারগুলোর মতোই বাজার, কিন্তু এই দিককার সবজিগুলো একটু অন্যরকম। যেমন আমাদের বাজারে এখন ডাটা পাওয়া যায় না, এদের বাজারে ডাটা পাওয়া যায়। আর আলু এত সস্তা হয়েছে 20 টাকা কেজি, যার কারণে সব জায়গাতে এখন আলু পাওয়া যায়। আর এইখানে বাজারগুলোতে বিশেষ করে মহিলাদের সমাগম বেশি, মহিলাদের বেশি দেখা যায়। কারণ হলো কি জানো, এইখানে বেশিরভাগ মানুষ হচ্ছে প্রবাসী। আর প্রবাসীরা প্রবাসে থাকে, বউরা বাজার করবে স্বাভাবিক, কারণ বউরাই বেশি থাকে বাসায়। তো সেই জন্য এই বাজারগুলোতে গেলে পারে এই বাজারগুলোতে বেশি করে মহিলাদেরকে দেখতে পাবে, ছেলেদের তুলনায় মহিলাদের সংখ্যা অনেক বেশি। আর এখানকার রাজত্বই করে হচ্ছে মহিলারা। বিশেষ করে এই দিককার মহিলাদের এত তেজ, আর মহিলাদের কথাবার্তা এত ঝাঁঝালো, আর মহিলাদের এত পাওয়ার। আসলে বিদেশে স্বামীরা অনেক পরিশ্রম করে টাকা পাঠায়, আর সেই টাকাগুলো খইমুড়ি করে এই ওয়াইফরা হচ্ছে শেষ করে। আর এখানে এমন একটা বিষয় যেটা হচ্ছে অনেক লজ্জাকর, মহিলারা দেখলে মহিলাদেরকে ভয় পাওয়া উচিত এরকম, হয়তো বা ছেলেরা মহিলাদেরকে ভয় পায়। এই এলাকার এই একটা অবস্থা। তো এইখানে অনেক রকম সবজি বিক্রি হয়, লাউ, করলা, ডাঁটা, তারপরে ভেন্ডি, বরবটি, অনেক জিনিস বিক্রি হয়। কিন্তু খাওয়ার জন্য কিনতে গেলে দেখবে যে কোনো সবজি আর পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না। আর এদের এই খাবারগুলো কেন যেন মনে হয় ওদের কাছেই সুস্বাদু, আমাদের কাছে না। কারণ ওদের যে রান্নার এক একটা ডিজাইন, এক একটা সিস্টেম, সেই সব রান্নাগুলো কিন্তু আমরা খেতে পারি না, আমাদের একদম ভালো লাগে না। তো বাজার ঘুরে, পুরো বাজার ঘোরার পরে মানুষের বদনাম করা বন্ধ করি, এখন একটা কথায় আসি। পুরো বাজার ঘোরার পরে যেখানে দেখি ভালো সবজি সেখান থেকেই আমি সবজি কেনার চেষ্টা করি। তো এখানে এসে দেখলাম যে আমাদের রাজশাহী নাটোরের যে রসুনগুলো, সেই রসুনগুলো বিক্রি করতেছে 70 টাকা কেজি। তো ভাবলাম যে থাক, রসুন আমার ঘরে অনেক আছে, আবার বাসায় গেলে বস্তা বোঝাই করে রসুন নিয়ে আসতে পারবো। আর আমরা দুইজন মানুষ খাই, আহামরি আমাদের এমন কোনো মশলার প্রয়োজন হয় না, যার কারণে নিলাম না। কিন্তু পেঁয়াজ লাগবে, 1 কেজি পেঁয়াজ নিয়েছি, অল্প একটু মরিচ নিব, আর দুই একটা সবজি যদি আমার পছন্দ হয় তাহলে কিনবো, দেন বাড়ি চলে আসবো, বাসায় চলে আসবো।
তো এইটুকু ক্রস করে শুটকির ওখানে গেলাম, কারণ বাড়ি থেকে আমাকে বলে দিয়েছে ভাবি যে শুটকি নিতে হবে, চিংড়ি শুটকি, বড় মাছের শুটকিগুলো নিতে হবে। তো এরকম করতে করতে গেলাম শুটকির বাজারে। শুটকি মামাকে জিজ্ঞাসা করলাম, শুটকি মামা বলতেছে, ও আর আমরা কেন মামা ডাকি, কারণ রাজশাহীর মানুষ দোকানদারকে, রিক্সাওয়ালাদেরকে মামা ডাকে, এটা কমন ডায়লগ। তো যাই হোক, শুটকির ওখানে গেলাম, যাওয়ার পরে সব দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে চিংড়ি শুটকি বড়গুলো কবে নিয়ে আসবে। তো আমাকে বলল যে এই সপ্তাহের পরের সপ্তাহে নিয়ে আসবো, বৃষ্টি একটু কমে গেছে, এখন মাছগুলা, যে মাছগুলা সাগর থেকে ধরে সেগুলো শুকাতে একটু তো সময় লাগে, যার কারণে নতুন করে আর বাজারে চিংড়ি শুটকি উঠে নাই। তারপরে আমি অনেকক্ষণ ওয়েট করলাম, যে দোকানের সামনে দাঁড়ালাম, মামার সঙ্গে কথা বললাম আর শুটকিগুলো দেখলাম যে এখান থেকে কোনো শুটকি নেওয়া যায় কিনা আমাদের বাড়ির বউদের জন্য। তো দেখলাম যে না, এখানকার শুটকিগুলো তেমন একটা পছন্দসই হলো না। তো ওখান থেকে ঘুরে মামাকে বললাম যে মামা তাহলে চিংড়ি শুটকি যেদিন নিয়ে আসেন সেদিন নিব। তো কবে যে নিয়ে আসবে আর কবে নিব, বলছে যে সামনের সপ্তাহে গেলে তার কাছে শুটকি পাওয়া যাবে। তো এর মধ্যে তো আমি আবার চলে যাব, আর হয়তো বা দেখা যাচ্ছে যে আর ওই মাছ বাজারে আসাই হলো না, শুটকি বাজারে আসাই হলো না, সবজি কেনাই হলো না, হাট বার আর পড়লোই না, আমি চলে যাব। তারপরেও আবার পুরো বাজারটা ভালো করে ঘুরলাম, যেহেতু আমার আরও কিছু বাজার করতে বাকি ছিল। তারপরে পুরোটা একদম টই টই করে পুরো বাজার ঘুরে আসলাম। আমার হাজব্যান্ড যদি জানতো যে আমি বাজারের মধ্যে এরকম টই টই করে ঘুরি, তাহলে আমার পায়ে হয়তো বা শিকল পরায় দিত। কারণ হচ্ছে আমার অসুস্থ শরীরে কোথাও যাইতে দিবে না বলে সব জিনিস বাসায় কিনে দিয়েছে। তারপরেও আমি গেলাম সবজি বাজারে নিজের মনের শান্তির জন্য, যে যাই নিজের পছন্দ মতো সবজি কিনবো। আর আমার হাজব্যান্ড সবজি নিয়ে আসলেও আমার কেন যেন মনের ভিতর খুঁতখুত করে যে আমি যদি বাজারে যেতাম তাহলে মনে হয় আমার দুই একটা সবজি পছন্দ হতো, আর আমাদের ওই দিককার হয়তো বা দুই একটা সবজি পাইতাম, যার কারণেই উস্তাদি করে আমি আবার বাজারে চলে গেছি। তো বাজারে যাওয়ার পরে যাই হোক মোটামুটি আমি হচ্ছে একটা জিনিস পেয়েছি, সেটা হলো আমড়া। বাসা থেকে আসার সময় আমড়া নিয়ে আসা হয়নি, তো কেমন যেন খুঁতখুত করতেছে, আমড়া খাইতে মন চাচ্ছে, ট্রেনের মধ্যে খেয়ে অনেক বেশি মজা লাগছিল। তারপরে কয়টা আমড়া কিনে নিলাম। এটাই একটা আনকমন একটা জিনিস যেটা ভালো লাগলো, সেটা হলো আমড়া। আর যেগুলো আছে সব কমন জিনিস, এত কিছু ভালো লাগলো না। তারপরে যাই হোক অনেক কিছু কিনেছি, কিনে এখন টুকটুক করে বাসার দিকে যাব। অবস্থা খুব খারাপ, কারণ মানুষের ঠেলাঠেলি আর মানুষের পায়ে পায়ে মানুষ হাঁটতেছে, এমন একটা পরিবেশ, এমন একটা অবস্থার মধ্যে এই বাজারটাতে ঘুরতে হয়। তো সব মিলিয়ে এই দিককার বাজার কেমন লাগলো আর এই দিককার বাজার আমাদের বাজারের মতো মনে হয় কি না, আমার ভিডিওগুলো যারা দেখতেছো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা তো কিপটাপনা কেন করো আমার ভিডিও দেখতে আমি বুঝে পাই না। আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে তো সে এক কথা কমেন্ট করে জানাতে পারো যে ভিডিও ভালো লাগে না, তাহলে ভিডিও দেখার পরে কেন কোনো কমেন্ট আসে না আর আমার ভিডিওগুলো কেন ভালো লাগে না সেটাও অবশ্যই আমাকে জানাবে।
দেখছি হালকা পাতলা একদম ফেলে দিয়ে যারা ভিডিও করে তাদের ভিডিও একদম ফর ইউতে চলে যায়। আর আমরা এত কষ্ট করে সাজাই গুছাই, এত করে তেল জল দিয়ে সাবান সুটা মেখে এত সুন্দর করে ব্লগ করি, সেই ব্লগগুলো দেখতে কেন তোমাদের এত কষ্ট হয় এটা আমি বুঝতে পারি না। তবে আমরা এখন থেকে এরকম ফেলানো ব্লগ করব, দেখবো তোমাদের ভালো লাগে কিনা। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ আলার কাছ থেকে 1 কেজি পেঁয়াজ নিলাম, কারণ আমার বাসায় পেঁয়াজ শেষ হয়ে গেছে। আমি যেহেতু আরও কয়দিন থাকবো বাসায়, যেহেতু আসছি আরও কয়দিন থাকতে হবে, যার কারণে পেঁয়াজটা একটু বেশি লাগে আমার। কারণ আমি ডিমে ভাজি, সব কিছুতেই, তরকারিতে ভাজি ভুজিতে সব কিছুতেই আমি পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করি, যার কারণে আমার হচ্ছে পেঁয়াজটা বেশি লাগে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। এখন তো বাজার করা শেষ হয়ে গেছে, এখন চলে যেতে হবে। তো বাজারের ধার দিয়ে বের হব, আর ক্যামেরা অন করব না, রেখে দিব। তো পুরো বাজারটা কেমন লাগলো সবজির বাজার, এখানে দেখো কি সুন্দর গাছ পাকা একদম লাল লাল পেঁপে বিক্রি করতেছে। তো যাই হোক, এখানে খাওয়ার মতো কিছুই নাই, শুধু দেখতে হবে আর বুঝতে হবে যে ভিডিওটা কেমন লাগলো আর ভিনদেশি বাজার কেমন লাগলো। আল্লাহ।